প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আমি মোহাম্মদ সিদ্দিক আলী, সিনিয়র শিক্ষক গণিত, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম। আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা, এই অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলো বিভিন্ন স্কুল পরীক্ষায় এবং বোর্ড পরীক্ষাতেও এসেছে। এই ধরনের প্রশ্ন বিভিন্ন চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও আসে। আমরা আজকে দ্বিতীয় অধ্যায়ের কিছু প্রশ্ন ও তার সমাধান নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমার কাছে প্রথম যে প্রশ্নটা আছে, মিস্টার মওলা 10% মুনাফায় ৫,০০০ টাকা 3 বছরের জন্য জনতা ব্যাংকে জমা রাখলেন। ক নাম্বার প্রশ্ন, চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল সি হলে সি নির্ণয়ের সূত্রটি লিখো। 3 বছরে মিস্টার মওলার মুনাফা কত হবে? এবং খ নাম্বার প্রশ্ন হচ্ছে 5 বছর পরে তার চক্রবৃদ্ধি হারে সবৃদ্ধি মূল কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো চলো সমাধান শুরু করি। ক নাম্বার প্রশ্ন ছিল, মিস্টার মওলা 10% মুনাফায় ৫,০০০ টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল সি হলে সি নির্ণয়ের সূত্রটি নির্ণয় করো। চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল সি সমান আমরা জানি পি ইন্টু 1 যোগ R to the power whole N. অনেকে ভুল করে যে কাজটা করে, এই ব্র্যাকেটটা না দিয়ে এই পাওয়ারটা এন এর উপর নাকি আর এর উপর দিয়ে দেয়, অর্থাৎ এই এনটা আর এর উপর দিয়ে দেয়, কিন্তু এই এন আর এর উপর না, এটা হচ্ছে 1 যোগ R whole to the power N. নিশ্চয়ই তোমরা এই ভুলটা করবে না। এখানে কোনটা কি সেটা একটু চিহ্নিত করে নিতে হবে। পি হচ্ছে মূলধন বা আসল, আর হচ্ছে মুনাফার হার এবং এন হচ্ছে বছর সংখ্যা। যদি এন মাসে থাকে তাহলে কিন্তু অবশ্যই বছর বানিয়ে নিতে হবে। অনেক সময় এরকম থাকতে পারে 3 বছর 6 মাস, সেক্ষেত্রে আমাদের অবশ্যই 6 মাসকে বছর বানিয়ে নিতে হবে। এন কিন্তু অবশ্যই সবসময় বছর সংখ্যা হবে। যদি মাস থাকে তাহলে অবশ্যই সেটাকে বছর বানিয়ে নিতে হবে।
আমাদের খ নম্বর প্রশ্ন ছিল 3 বছরে মিস্টার মাওলার মুনাফা কত হবে। যা যা দেওয়া আছে সেই তথ্যগুলি একটু লিখে নিই। এখানে মুনাফার হার আর সমান দেওয়া আছে 10%, 10% মানে হচ্ছে 10/100, অর্থাৎ 0.1 হয়। আসল পি সমান 5000 টাকা এবং সময় এন সমান 3 বছর। এই তথ্যগুলো দেওয়া আছে। আমাদের 3 বছরে মওলার মুনাফা কত এটা বের করতে হবে। তো আমরা জানি সরল মুনাফা is equal to P R N টাকা। এখন আমরা এই পি আর এন এই টাকাগুলো বা এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেবো। পি এর মান 5000, আর এর মান 0.1 এবং এন এর মান 3 বছর যদি বসিয়ে দিই আমাদের মুনাফা আসা হচ্ছে 1500 টাকা। খুবই সহজ সমাধান, আশা করি পারবা। গ নম্বর প্রশ্ন ছিল যে 5 বছর পরে তার চক্রবৃদ্ধির হারে সবৃদ্ধিমূল কত হবে সেটা বের করতে হবে। তো চলো শুরু করি। এখানেও যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো লিখে নেই। মুনাফার হার আর সমান দেওয়া আছে 0.1, আমরা কতেই লিখেছি। আসল পি সমান 5000 টাকা, সময় এন এখানে বলা আছে 5 বছর, আগের মতো 3 বছর না, কিন্তু এখানে 5 বছরের কথা বলা আছে, এই কারণে অবশ্যই 5 বছর বসাতে হবে। আমরা জানি চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধিমূল C equal to P into 1 যোগ R to the power N। এখানে পি আর এন এগুলোর মান বসিয়ে যদি দিই, পি এর জায়গায় 5000 ইন্টু 1 যোগ আর এর মান হচ্ছে 0.1 to the power N, N এর মান হচ্ছে 5। তার মানে এটা যদি ক্যালকুলেশন করি, এই 1 আর 0.1 যোগ করলে 1.1 টু the পাওয়ার 5, এই ক্যালকুলেটারে আমরা 1.1 টু the পাওয়ার 5 এটা যদি বসাই তাহলে 1.61051, এটা যদি আমরা গুণ করে দিই তাহলে 8052.55 টাকা আসে। এটি হচ্ছে আমাদের চক্রবৃদ্ধির সবৃদ্ধিমূল। আমরা দ্বিতীয় প্রশ্নটাতে চলে যাই। আমি একটু দ্রুত আগাচ্ছি কারণ এখানে অনেকগুলো প্রশ্ন এবং তার সমাধান দিয়ে আছে। তো আজকের ক্লাসে শেষ করতে হলে আমাকে একটু দ্রুত আগাতে হবে, এই কারণে তোমরা দরকার পজ করে বারবার দেখো, কিন্তু সমাধান যদি একটা ক্লাসে শেষ না করতে পারি তাহলে দুইটা ক্লাস হলে আরও ঝামেলা বেড়ে যাবে। কোনো মূলধন একই হার মুনাফায় 1 বছর আনতে ও 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন যথাক্রমে 650 টাকা এবং 676 টাকা হয়। ক নম্বর প্রশ্ন হচ্ছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র নির্ণয় করো।
খ প্রশ্ন, মূলধন নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন যথাক্রমে একটি ঘড়ির ক্রয় ও বিক্রয় মূল্য হলে শতকরা লাভ ক্ষতি নির্ণয় করতে হবে। ক নম্বর প্রশ্ন ছিল সরল মুনাফা ও চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় সূত্র। আমরা জানি সরল মুনাফা I equal to P R N এবং চক্রবৃদ্ধি মূলধন C equal to P into 1 plus R to the power N. কোনটা কি সেটার একটু পরিচয় আমাদের দিয়ে দিতে হবে। পি হচ্ছে মূলধন বা আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে বছর সংখ্যা। আমাদের ক নম্বর প্রশ্ন ছিল হচ্ছে মূলধন নির্ণয় করো। এই যে কোনো মূলধন, এই সেই মূলধনটা আমাদের বের করতে হবে। তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে, এক বছর অন্তে এবং দুই বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন দিয়ে আছে। আসল সমান পি মুনাফার হার আর এবং সময় এন হলে এক বছর অন্তে চক্রবৃদ্ধির মূলধন C is equal to P into 1 plus R to the power N, অর্থাৎ পি ইন্টু 1 প্লাস আর, কারণ পাওয়ার এক থাকা, যদি কিছু না দেওয়া হয় তাহলে একই থাকে। দুই বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন এটা সি হলে এটা C1 হবে, P into 1 plus R to the power 2, যেহেতু দুই বছর আনতে বলা আছে এই কারণে পাওয়ার 2 হবে, বা পি ইন্টু 1 যোগ R to the power 2। আমাদের এই এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন এটা কিন্তু দিয়েছে 650 টাকা, আবার দুই বছর আনতে চক্রবৃদ্ধির এই মূলধনটা দিয়েছে 676 টাকা। তাহলে আমরা প্রথম শর্ত মতে লিখতে পারি পি ইন্টু 1 যোগ আর is equal to 650, এটা আমরা এক নম্বর তথ্য দিয়ে রাখলাম। দ্বিতীয় শর্ত মতে P into 1 plus R to the power 2 equal to 676 টাকা, এটা দুই নম্বর তথ্য দিয়ে রাখলাম। এখন এই যে দুইটা সমীকরণ পেলাম, এই দুইটা সমীকরণ আমরা সমাধান করব, সমাধান করে পি এবং আর এর মান বের করব। তবে এখানে পি এর মানটা বের করতে বলেছে, আর বের হয়ে যাবে অটোমেটিক্যালি, আমরা পি এর মান বের করব। তো আমরা দুই নম্বর সমীকরণকে যদি এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে চলক একটা কাটা চলে যাবে, পি কাটা চলে যাবে, যেহেতু পি এখানে গুণ আকারে আছে, এই কারণে ভাগ করে দিলে পি কাটা চলে যাবে, তখন আমরা আর এর মানটা বের করে ফেলতে পারবো। আমরা পি পি কেটে দিলাম, এখানে 1 প্লাস আর আছে, এখানে 1 প্লাস আর হোল স্কয়ার আছে, কাজে এইটাও একটা কাটা যাবে, কেটে গেলে এখানে 1 প্লাস আর থাকে। আর 676কে আমরা 650 দিয়ে যদি ভাগ করি তাহলে 1.04 হয়। আমরা এই একটা বাম পাশ থেকে ডান পাশে পাঠিয়ে দিলে বিয়োগ হয়ে যাবে। 1.04 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 0.04 হয়। এখন এই আর এর মান 0.04, এটা আমরা এক নংয়ে বসিয়ে দিই, অর্থাৎ P into 1 plus R equal to 650 এখানে যদি বসিয়ে দিই তাহলে এটা 1.04, এটা 650-এর সাথে ভাগ হয়ে যাবে। তো আমরা 650কে যদি 1.04 দিয়ে ভাগ করি তাহলে 625 হবে। এটা হচ্ছে আমাদের আসল বা মূলধন।
আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান চলে যাই। প্রথম ও দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন যথাক্রমে ঘড়ির কাঁটার ক্রয়মূল্য বিক্রয় মূল্য হলে শতকরা লাভ ক্ষতি হতো। অর্থাৎ এই 650 টাকা হচ্ছে ক্রয় মূল্য, আর দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন যেহেতু 676 টাকা, এইটা হচ্ছে ঘড়ির বিক্রয় মূল্য। তো ক্রয় মূল্য 650 টাকা, বিক্রয় মূল্য 676 টাকা, বিক্রয় মূল্য যেহেতু বেশি কাজে লাভ হয়েছে। তাহলে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সমান ঘড়ির ক্রয় মূল্য 650 টাকা, আর দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন এটা হচ্ছে ঘড়ির বিক্রয় মূল্য 676 টাকা। যেহেতু ক্রয় মূল্য কম বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হয়েছে। লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য বিক্রয় মূল্য, 676 থেকে 650 যদি বাদ দিই তাহলে 26 টাকা হবে, অর্থাৎ আই সমান 26 টাকা, এটা হচ্ছে লাভ। এন হচ্ছে এক বছর, পি হচ্ছে 650 টাকা, কারণ এটা হচ্ছে ক্রয় মূল্য। আমাদের বের করতে হবে শতকরা লাভ ক্ষতি, অর্থাৎ আর এর মানটা বের করতে হবে। তো আমরা আই এর মান বসালাম, পি এর মান বসালাম, আর বের করতে হবে, এন এর মান এক বছর বসিয়ে দিলে আর is equal to আসতে হচ্ছে 0.04 বা 4%। খুবই সহজ সমাধান, আশা করি সমাধান করতে পারবো। আমরা 3 নম্বর সমস্যাটাতে চলে যাই। মীরা সাহেব বার্ষিক 12.5% মুনাফায় 3 বছরে 1200 টাকা জিপি ফান্ডে জমা করেন। সরল মুনাফা নির্ণয়ের সূত্রটি ব্যাখ্যা করো। যদি এই প্রশ্নের উত্তর বেশ কয়েকবার হয়ে গিয়েছে। সরল মুনাফা আসল নির্ণয় করতে হবে, চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে। এই সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এ ধরনের প্রশ্ন বারবার আসে। তো এ ধরনের প্রশ্ন যদি পরবর্তীতে আসে আমরা একটু স্কিপ করার চেষ্টা করব। চলো 3 নম্বর প্রশ্নের সমাধান শুরু করি। এক ক নম্বর প্রশ্ন ছিল হচ্ছে সরল মুনাফা নির্ণয় সূত্রটি লিখো। তো আমরা জানি সরল মুনাফা ইকুয়াল টু PNR, এখানে পি কি আর কে এন কি এগুলো একটু ব্যাখ্যা দিয়ে দেবা। পি হচ্ছে মূলধন বা আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে বছর সংখ্যা। খ নম্বর প্রশ্ন ছিল সরল মুনাফা আসল নির্ণয় করো। 12.5% মুনাফা 3 বছরে 1200 টাকা জিপি ফান্ডে জমা করেন, মুনাফা আসলে কত টাকা হবে সেটা আমাদের বের করতে হবে এখানে। তো যে যে তথ্যগুলো দিয়ে আছে আমরা একটু লিখে ফেলি। দেওয়া আছে মুনাফার হার 12.5% অর্থাৎ 0.125, আসল পি সমান 1200 টাকা এবং সময় এন সমান 3 বছর। আমরা সরল মুনাফা আই সমান পি আর এন জানি। পি এর মান আর এর মান এন এর মান বসিয়ে দিই। পি এর মান 1200, আর এর মান হচ্ছে 0.125 এবং এন হচ্ছে 3 বছর। তো আমরা এগুলো গুণ করলে 450 টাকা আসে। কিন্তু আমাদের এখানে প্রশ্ন ছিল মুনাফা আসল, অর্থাৎ এই মুনাফার সাথে আসল 1200 টাকা আমাদের যোগ করতে হবে। অর্থাৎ মুনাফা আসল ইকুয়াল টু 400 যোগ 1200 বা 650 টাকা, এইটা হচ্ছে আমাদের উত্তর। গ নম্বর প্রশ্ন ছিল হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য নির্ণয় করো। আমরা সরল মুনাফা কিন্তু বের করেছি, কাজে আমরা লিখতেই পারি মুনাফার হার আর এই তথ্যগুলো দেওয়া আছে 12.5% বা 0.125%, আসল পি সমান 1200 টাকা, সময় এন সমান 3 বছর। চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা জানি সি মাইনাস পি। সি হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন বা মুনাফা আসল বা সবৃদ্ধি মূল। এই মুনাফা আসল থেকে আমরা আসল যদি বাদ দিই তাহলে চক্রবৃদ্ধি মুনাফা পাওয়া যাবে। এই কারণে চক্রবৃদ্ধির মুনাফা সমান সি মাইনাস পি। কিন্তু আমরা সি সমান জানি হচ্ছে P into 1 plus R to the power N minus P. তো আমরা পি আর এন এই সবগুলোর মান বসিয়ে দিই। পি এর মান 1200 টাকা, এক যোগ আর এর মান হচ্ছে 0.125, এই এন এর মান হচ্ছে 3, বিয়োগ 1200, অর্থাৎ আসল বিয়োগ করে দিতে হবে। তো এইটুকু ক্যালকুলেশন করলে 1708.59375 বিয়োগ এই 1200 টাকা আমরা যদি বিয়োগ করি তাহলে 508.59375, এই টাকাটা হলো আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। আমরা খ থেকে পেয়েছি সরল মুনাফা 450 টাকা। এখন আমাদের এই দুই মুনাফার পার্থক্য বা বিয়োগফল বের করতে হবে। সুতরাং সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সমান। এই চক্রবৃদ্ধি মুনাফা সবসময় বেশি হবে আর সরল মুনাফা কম হয়, এ কারণে চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বাদ দিতে হবে, অর্থাৎ 58.59375 টাকা হবে এই দুইটা মুনাফার পার্থক্য। আশা করি বুঝতে পারছো। আমরা পরের সমস্যাটাতে চলে যাই। 4 নম্বর সমস্যা, বাবুল সাহেব 8% ক্ষতিতে একটি ছাগল বিক্রয় করলেন, কিন্তু ছাগলটি 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তার 8% লাভ হতো। পরবর্তীতে তিনি ছাগলটির ক্রয় মূল্যের সমপরিমাণ টাকা বার্ষিক 10% মুনাফায় 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। এটা উদ্দীপক। আমাদের ক নম্বর প্রশ্ন হচ্ছে 8% সরল মুনাফায় 8,000 টাকা 3 বছরের মুনাফা কত হবে? তো এখানে শতকরা পরিমাণ, মুনাফায় আসলের পরিমাণ এবং বছর এগুলো আলাদা দিয়ে অন্য কোনো প্রশ্ন আসতে পারে। ছাগলটির ক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। উক্ত টাকা ব্যাংকে জমা রাখলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? আমরা একটু আগেই এই ধরনের প্রশ্নের সমাধান করেছি। আমরা এই প্রশ্নটা সমাধান করব, কিন্তু এই জাতীয় যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আমরা কিন্তু স্কিপ করে যাব। তো চলো ক নাম্বারটা শুরু করি। প্রশ্ন ছিল 8% সরল মুনাফায় 800 টাকা 3 বছর মুনাফা কত হবে? যা যা দিয়ে আছে সেই তথ্যগুলো লিখে ফেলি। এটা হচ্ছে মুনাফার হার আর সমান 8% মানে 0.08। এটা হচ্ছে আসল পি সমান 800 টাকা এবং সময় এন সমান 3 বছর। তো আমরা জানি সরল মুনাফা ইকুয়াল টু PRN। এখন PRN এই সবগুলোর মান এখানে দেওয়া আছে, মানগুলো বসিয়ে দিই। পি এর মান 800 টাকা, আর এর মান 0.08, এন হচ্ছে 3 বছর। আমরা এগুলো যদি গুণ করি, আমাদের হাতে ক্যালকুলেটর থাকবে, এগুলো গুণ করে দিলে 192 টাকা আসে। আমরা সরল মুনাফা পেয়ে গিয়েছি। সরল মুনাফায় 3 বছরের কত হবে সেটা বের করতে বলছে। কাজে আমাদের সমাধান শেষ।
আমরা খ নম্বর সমস্যাটাতে চলে যাই। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করতে হবে আমাদের। এখানে যে তথ্যগুলো দিয়ে আছে, 8% ক্ষতিতে ছাগলটির বিক্রয় মূল্য, আবার 8% লাভে বিক্রয় মূল্য, দুই ধরনের বিক্রয় মূল্য দিয়ে আছে। তো আমরা যদি মনে করি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা হলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে, যেহেতু ক্ষতি এই কারণে 8 বিয়োগ যাবে 92 টাকা হবে। ঠিক একইভাবে যদি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা ধরা হয়ে থাকে তাহলে 8% লাভে বিক্রয় মূল্য হবে, যেহেতু লাভ হচ্ছে 8%, অর্থাৎ 100 টাকা 8 টাকা লাভ হচ্ছে, তখন এর বিক্রয় মূল্য হবে 108 টাকা। তাহলে প্রথমে যখন ক্ষতি হয়েছিল তখন বিক্রয় মূল্য হচ্ছে 92 টাকা, পরে 8% যখন লাভ হচ্ছে তখন বিক্রয় মূল্য হচ্ছে 108 টাকা। সুতরাং বিক্রয় মূল্য বেশি, এই দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য 16 টাকা। আমাদের এখানে ছাগলটা 800 টাকা বেশি বিক্রয় মূল্যের কথা বলা আছে, এই কারণে আমরা বিক্রয় মূল্যের পার্থক্য বা বিক্রয় মূল্য বেশি বের করে নিলাম। আমরা লিখতেই পারি বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে নিশ্চয়ই কম হবে, 100 বাই 16। আমাদের এখানে বিক্রয় মূল্য কত টাকা বেশি সেটা কিন্তু দেয়া আছে 800 টাকা বেশি। সুতরাং এই 800 গুণ হবে, আমরা যদি এই 16 আর 800 কাটি তাহলে 50 হয়। এখন এই 50 আর 100 যদি গুণ করি তাহলে 5000 টাকা হবে। এটি হচ্ছে ছাগলটির ক্রয় মূল্য। আমাদের এখানে ক্রয় মূল্য বের করতে বলছে। আমরা গ নম্বর সমস্যাটাতে চলে যাই। এখানে বলা আছে উক্ত টাকা, উক্ত টাকা মানে হচ্ছে এই ছাগলটির ক্রয় মূল্যের সমপরিমাণ টাকা। তো আমরা ছাগলটির ক্রয় মূল্য 5000 টাকা খতে বের করেছি, কাজে আমরা লিখতে পারি মুনাফার হার আর সমান, এটা বলে আছে 10% মুনাফাই, এবং আসল পি সমান আমরা খতে যেটা বের করেছি সেই টাকাটা, আর সময় এন সমান 3 বছর। সরল মুনাফা আই সমান পি আর এন মানগুলো বসিয়ে দিলে আমরা 1500 টাকা পাচ্ছি, এবং চক্রবৃদ্ধি মুনাফা সমান সি মাইনাস পি, মুনাফা আসল থেকে আসল বাদ। আমরা সি সমান জানি P into 1 plus R to the power N minus P. এখন এই মানগুলো যদি বসিয়ে দিই আমাদের এখানে আসছে 1655 টাকা। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সবসময় বেশি হয়ে থাকে সরল মুনাফা থেকে। তো সরল মুনাফা 1500 টাকা, চক্রবৃদ্ধি মুনাফা 1655 টাকা। আমাদের এই দুই মুনাফার পার্থক্য বের করতে বলছে। সুতরাং সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সমান এই চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বাদ। 1655 থেকে আমরা যদি 1500 টাকা বাদ দিই তাহলে 155 টাকা হবে। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
একই জাতীয় কিছু প্রশ্ন রয়েছে, আমরা এই প্রশ্নগুলোর আপাতত সমাধান করছি না, তোমরা অবশ্যই বাসায় চেষ্টা করবে, আশা করি সবগুলো প্রশ্নের উত্তর করতে পারবে। আমি শুধু প্রশ্নগুলো দেখিয়ে যাচ্ছি, তোমরা এই প্রশ্নগুলো বাড়ির কাজ করবে। অমলবাবু বার্ষিক 12% মুনাফায় 8,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক নম্বর প্রশ্ন হচ্ছে 12%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা। এটা 12/100 হবে, তবে কাটাকাটি করতে হবে, 4 দিয়ে কাটলে 3/25 হবে, এটা উত্তর। সরল মুনাফা ও মুনাফা আসল নির্ণয় করতে হবে। গ নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে হবে। আমাদের 6 নম্বর প্রশ্ন ছিল, এক ব্যক্তি বার্ষিক 10% হার মুনাফায় 6,000 টাকা সোনালী ব্যাংকে জমা রাখলেন, আবার তিনি 4,000 টাকা জনতা ব্যাংকে 5 বছর পর মুনাফা আসলে 6,000 টাকা পেলেন। ক নম্বর প্রশ্ন হচ্ছে 4 বছর পর সোনালী ব্যাংকে সরল মুনাফা কত হবে? আশা করি সরল মুনাফা বের করতে পারবা। খ নম্বর প্রশ্ন হচ্ছে জনতা ব্যাংকে বার্ষিক মুনাফার হার কত ছিল? এখানে আসল আর মুনাফা আসল দিয়েছে, 5 বছর সময় দিয়েছে, মুনাফার হার আমাদের বের করতে হবে। তো মুনাফার হার আমরা আশা করি বের করতে পারবো। গ নম্বর প্রশ্ন হচ্ছে জনতা ব্যাংকে গচ্ছিত টাকা 3 বছর সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তো আশা করি সমস্যাটা সমাধান করতে পারবে। চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য এর আগে আমরা বেশ কয়েকটা সমস্যার সমাধান করেছি, আশা করি এই সমস্যাটাও সমাধান করতে পারবে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে করিম সাহেব 5 বছরের জন্য ব্যাংকে 15,000 টাকা জমা রাখলেন, ব্যাংকের বার্ষিক মুনাফার হার 10%। আমাদের ক নম্বর প্রশ্ন হচ্ছে 3 7 1 3 7 15 এর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো আমরা প্যাটার্নের এই ধরনের সমস্যার সমাধান করেছি, আশা করি তোমরা সমাধান করতে পারবা। আমরা এই দুইটার পার্থক্য বের করবো, এই দুইটার পার্থক্য বের করবো, তারপর এই দুইটার পার্থক্য বের করবো। পার্থক্য বের করার পর দেখবা কি হারে বৃদ্ধি পেয়েছে, ঠিক ওই হারে বৃদ্ধি করে পরবর্তী দুইটা সংখ্যা বের করে নিতে পারবো আশা করি। আর যদি না পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। খ নম্বর প্রশ্ন হচ্ছে কত বছরে করিম সাহেবের টাকা মুনাফা আসলে দ্বিগুণ হবে? এবং গ নম্বর প্রশ্ন হচ্ছে মেয়াদ শেষে তার সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তো সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য আশা করি বের করতে পারবো। আমরা 8 নম্বর সমস্যাটা সমাধান করে দেখাবো, কারণ 8 নম্বর এই ধরনের সমস্যা নতুন। কোন আসল 4 বছর মুনাফা আসলে 5,400 টাকা এবং মুনাফা আসলের 2/7 অংশ। ক নম্বর প্রতীকের পরিচয় সহ চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি নির্ণয় করো। এই প্রশ্নটা পুরাতন। মুনাফার হার নির্ণয় করতে হবে। উক্ত মুনাফা আসল মূলধন ধরে মুনাফা আসলকে মূলধন ধরে 9% হারে 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য নির্ণয় করো। আবার সে একই প্রশ্ন।
তো আমরা ক নম্বর প্রশ্নটা শুরু করি। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি আমরা জানি, চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into 1 plus R to the power N। এখানে পি হচ্ছে মূলধন বা আসল, আর হচ্ছে মুনাফার হার বা সুদের হার, এন হচ্ছে বছর সংখ্যা। আমি আগেই বলেছিলাম যদি মাস থাকে তাহলে কিন্তু অবশ্যই বছর বানিয়ে নিতে হবে। খ নম্বর প্রশ্ন হচ্ছে মুনাফার হার নির্ণয় করো। আমাদের এখানে 4 বছরের মুনাফা আসল ৫,৪০০ টাকা দিয়ে আছে, আর মুনাফা আসলের 2/7 অংশ, এই তথ্যটুকু দেওয়া আছে। মুনাফার হার নির্ণয় করতে হবে আমাদের। দেওয়া আছে মুনাফা আসলের 2/7 অংশ। তা আমরা ধরে নিচ্ছি আসল পি সমান 7 ক টাকা। আমাদের এই হরে যেটা আছে সেটা ধরে নিলে ক্যালকুলেশনের সুবিধা। কেউ যদি ক ধরে করে তাহলে কোনো সমস্যা নেই, সেটা উত্তর আসবে। তা আমি 7 ক ধরে করছি যাতে ভগ্নাংশ না আসে। আসলে ভগ্নাংশ এড়িয়ে যাওয়ার জন্যই আমরা এভাবে ধরি। তবে প্রশ্নে যদি উদ্দীপকে উল্লেখ থাকে বা প্রশ্নে যদি উল্লেখ থাকে আসল ক ধরে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসল ক ধরতে হবে, 7 ক ধরা যাবে না। তো আশা করি বিষয়টা তোমরা মনে রাখবে বা খেয়াল করবে, প্রশ্নে যা চেয়েছে সেটার উত্তর করার চেষ্টা করবে। যদি ক নম্বরে প্রশ্ন থাকতো আসল ক ধরে সমাধান করো, তাহলে আমরা কিন্তু ক ধরে সমাধান করতে বাধ্য। তো আমরা এখানে ওরকম কোনো কিছু বলে দেইনি, এই কারণে ভগ্নাংশের এই হর যেটা থাকবে 7 আছে, আমরা 7 ক ধরে নেব। যদি 15 থাকতো তাহলে 15 ক ধরে নিতাম, ভগ্নাংশ এড়িয়ে যাওয়ার জন্য। সুতরাং মুনাফা আয় সমান এই আসলের 2/7 অংশ, তো আমরা 7 7 কেটে দিতে পারি, তাহলে এই ক আর 2 গুণ করলে 2 ক টাকা হবে। তো আমরা আসল পেয়ে গেলাম, মুনাফার হারও পেয়ে গেলাম। সুতরাং মুনাফা আসল হচ্ছে 7 ক যোগ 2 ক সমান 9 ক। এটা হচ্ছে মুনাফা আসল। আমাদের এখানে মুনাফা আসলে দিয়ে আছে, তাহলে শর্ত মতে এই 9 ক সমান ৫,৪০০ টাকা। আমরা এখান থেকে ক এর মান পেলাম হচ্ছে ৬০০ টাকা, অর্থাৎ আসল পি সমান, যেহেতু 7 ক আছে তাহলে 7 গুণ ক এর মানে ৬০০ যদি বসিয়ে দিই তাহলে 6 7 ৪২০০ টাকা। এবং মুনাফা আয় সমান 2 ক টাকা, তাহলে 2 গুণ ক এর মান ৬০০ যদি গুণ করি তাহলে ১২০০ টাকা পেয়ে গেলাম। তাহলে আমরা আসল পেয়ে গেলাম, মুনাফা পেয়ে গেলাম, আর এখানে সময় আমাদের দিয়ে আছে, মুনাফার হার আমরা খুব সহজে বের করতে পারবো। আসল পি সমান ৪২০০, সময় এন সমান 4 বছর, আসল আয় নাকি মুনাফা আয় সমান ১২০০ টাকা। আমরা জানি I equal to P R N, এখানে আর বাদে বাকি সবগুলোর মানই দেওয়া আছে, কাজেই বাকি মানগুলো বসিয়ে দিই।
এই 4200 গুণ 4 এইটা 1200কে ভাগ করতে হবে। 1200কে 4200 গুণ 4 দিয়ে ভাগ যদি করি তাহলে আমাদের আসবে 1/14, অর্থাৎ আমরা যদি এটা পার্সেন্টেজ করি তাহলে সাথে 100 গুণ হবে, 100 গুণ হলে 50/7%। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমরা এটা 7 সমস্ত 1/7% এইভাবে লিখতে পারি, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ আকারেও লেখা যেতে পারে। আমাদের গ নম্বর প্রশ্ন ছিল উক্ত মুনাফা আসলকে মূলধন ধরে, তার মানে 5400 টাকাকে মূলধন ধরে 9% হারে 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা কত হবে? তো আশা করি এই প্রশ্নের সমাধান পারবে। যে তথ্যগুলো দিয়েছে আমরা একটু লিখে নিলাম। আর দিয়েছে 0.09, পি দিয়েছে এই যে 5400, সময় সমান দিয়েছে এখানে 3 বছর। সরল মুনাফা সমান পি আর এন, আমরা মানগুলো যদি বসিয়ে দিই তাহলে 1458 টাকা হচ্ছে। আমরা চক্রবৃদ্ধি মুনাফা সি থেকে পি বাদ দেবো, সি সমান আমরা জানি P into 1 plus R to the power N minus P। এখন পি এর মান 5400 ইন্টু 1 যোগ 0.09 টু the পাওয়ার 3 বিয়োগ 5400। আমরা এইটুকু ক্যালকুলেশন করব ক্যালকুলেটারে আগে। এখান থেকে 5400 টাকা যদি বিয়োগ দিই তাহলে 1593.1566 টাকা হয়। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। আর সরল মুনাফা 1458 টাকা, এটা আমরা আগেই বের করেছি। এখন এই দুই মুনাফার পার্থক্য বের করতে হবে, অর্থাৎ 1593.1566 থেকে 1458 টাকা যদি আমরা বাদ দিই তাহলে 135.1566 টাকা হবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমরা একেবারে শেষ প্রশ্নটাতে চলে আসছি। কোন আসল 3 বছরের মুনাফা আসলে এত টাকা এবং 5 বছরের মুনাফা আসলে 1830 টাকা। ক নম্বর প্রশ্ন হচ্ছে এক বছরের সরল মুনাফা কত টাকা হবে? মুনাফার হার নির্ণয় করতে হবে। উক্ত হারে 800 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে। তো আমরা শুরু করি। ওইখানে এক বছরের মুনাফা কত সেটা নির্ণয় করতে বলেছে। তো এখানে যে তথ্যগুলো দিয়ে আছে 3 বছরের মুনাফা আসল এবং 4 বছরের মুনাফা আসল। তো আমরা 4 বছরে না 5 বছরের মুনাফা আসল, এই 5 আসল যোগ 5 বছরের মুনাফা, অর্থাৎ 5 বছরের মুনাফা আসল যেটা সেটা আমরা আগে লিখলাম, আসল যোগ 5 বছরের মুনাফা এটা সমান 1830 টাকা, এবং আসল যোগ 3 বছরের মুনাফা এটা হচ্ছে 1578 টাকা। তো আমরা যদি এই দুইটা বিয়োগ করি তাহলে এই আসল আর আসল কেটে যাবে। এই 5 বছরের মুনাফা থেকে 3 বছরের মুনাফা বিয়োগ করলে 2 বছরের মুনাফা থাকে 2830 থেকে 1578 বাদ দিলে 252 টাকা হয়। আমাদের বের করতে বলেছে এক বছরের মুনাফা। এক বছরের মুনাফা নিশ্চয়ই অর্ধেক হবে। আমরা যদি 252কে 2 দিয়ে ভাগ করি তাহলে 126 টাকা হবে। এটা হচ্ছে এক বছরের মুনাফা।
আমাদের খ নম্বর প্রশ্ন ছিল হচ্ছে মুনাফার হার নির্ণয় করো। ক হতে পাই এক বছরের মুনাফা 126 টাকা, 3 বছরের মুনাফা হচ্ছে 3 গুণ বেশি হবে, অর্থাৎ 378 টাকা। আসল যোগ 3 বছরের মুনাফা, এটা আমরা পেয়েছি 1578 টাকা। এখন আমরা 3 বছরের মুনাফা এই 378 টাকা যদি বিয়োগ করি তাহলে আমরা আসল পেয়ে যাব, অর্থাৎ 1200 টাকা। কিন্তু আমাদের বের করতে বলছে মুনাফার হার, দেওয়া আছে আসল পি সমান, অর্থাৎ আমরা এখানে বের করলাম এন সমান 3 বছর এবং মুনাফা আই সমান 378 টাকা। আমরা জানি আই সমান পি আর এন, এখান থেকে আমরা আর এর মানটা বের করব। আর এর মান এর আগেও বের করেছি, 378কে 1200 গুণ 3 দিয়ে ভাগ করলে আমরা 0.105 পাই। এটাকে যদি শতকরা প্রকাশ করি তাহলে 10.5%। এটাই হচ্ছে আমাদের মুনাফার হার। আমাদের গ নম্বর যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা নিশ্চয়ই তোমরা উত্তর করতে পারবে। সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করতে বলেছে, এই কারণে এই প্রশ্নটার আমরা আপাতত সমাধান করে দিচ্ছি না। আমরা ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। এই প্রশ্নগুলোর উত্তর নিশ্চয়ই তোমরা পারবা। মুনাফা কাকে বলে, সরল মুনাফা কাকে বলে, চক্রবৃদ্ধি মুনাফা কাকে বলে, কোন ধরনের মুনাফা সবসময় বেশি হয়ে থাকে। একটা বাড়ির কাজ দিয়েই আজকের ক্লাস শেষ করব। আমরা যে প্রশ্নগুলো সমাধান করি নাই সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বাসায় প্র্যাকটিস করবে। যদি সেই প্রশ্নগুলোতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই প্রশ্ন সমস্যাগুলো আমাদেরকে জানাবে। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।